আসসালামু আলাইকুম। মাহে রমজানের পবিত্রতা রক্ষা ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণের দাবিতে জামায়াতের বিক্ষোভ। এএসসি শাকিল, ভোলা জেলা প্রতিনিধি। ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলায় বাংলাদেশ জামায়াতের ইসলামী বোরহানউদ্দিন শাখার উদ্যোগে মাহে রমজানের পবিত্রতা রক্ষা ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণের দাবিতে বিক্ষোভ মিছিলের আয়োজন অনুষ্ঠিত হয়। 28শে ফেব্রুয়ারি রোজ শুক্রবার আনুমানিক বিকেলে 4টায় বোরহানউদ্দিনের বিভিন্ন স্থান থেকে খণ্ড খণ্ড আকারে মিছিল এসে জামায়াতের অফিসের সামনে একত্রিত হয়। আসর নামাজ শেষে উত্তর বাসস্ট্যান্ডের থেকে মিছিলটি শুরু হয়ে হাসপাতাল রোড হয়ে দক্ষিণ বাসস্ট্যান্ডে এসে শেষ হয়। বিক্ষোভ মিছিল শেষ স্থানীয় নেতাকর্মী রমজানের পবিত্রতা রক্ষায় দিনের বেলা বাজারের হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখা ও দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণে স্থানীয় প্রশাসনকে ব্যবস্থা গ্রহণের আহ্বান জানায় স্থানীয় নেতৃবৃন্দ। এ সময় পবিত্র মাহে রমজানকে স্বাগত জানিয়ে ও দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে আনার রাখায় আহ্বান জানিয়ে বক্তব্য রাখেন ভোলা 2 আসনের জামাত মনোনীত প্রার্থী মাওলানা ফজলুল করিম, বাংলাদেশ জামাত ইসলামী। বোরহানউদ্দিন শাখার উপজেলা আমির মাওলানা মাকসুদুর রহমান, নায়েবি আমির মাওলানা শফিকুল্লাহ, পৌরসভা আমির মাওলানা আমান উল্লাহ সহ স্থানীয় নেতাকর্মী।
দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ অবৈধ সিন্ডিকেট ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নিত্য পণ্যের মূল্য, নিত্য পণ্যের মূল্য। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
মুসলমান হও পেরেশান, রাখো অম্লান হৃদয়ে রমজান। হও পেরেশান, রাখো অম্লান হৃদয়ে রমজান। মাগফিরাতের মাস এসেছে, এসেছে তোর দরজায়। সব কালেমা ফেল।